রামের নামের ভয় পালিয়েছে আসানসোলের মেয়র, এমন ই ভাষণে কেঁপে উঠল আসানসোল মিউনিসিপ্যাল করপোরেশন। সামনে তৈরি করা হয় বিজেপির প্রতিবাদ কর্মসূচির মঞ্চ। নাগরিক পরিষেবা পাওয়া যাচ্ছে না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এলাকার হোর্ডিং, অবৈধ জায়গার বিরুদ্ধে কর্পোরেশন পদক্ষেপ না নেওয়া সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বৃহস্পতিবার সকালে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে এক প্রতিবাদ কর্মসূচি পালন করে বিজেপি। বিজেপি নেতা তথা আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারী, বিরোধী দলনেত্রী চৈতালি তেওয়ারী উপস্থিতিতে প্রতিবাদ কর্মসূচিতে প্রচুর বিজেপির সমর্থকদের জমায়েত পরিলক্ষিত হয়। মঞ্চ থেকে ঘোষণা করা হয় আগামী 16 তারিখ থেকে জায়গায় জায়গায় ক্যাম্প হবে, সাধারণ মানুষের পরিষেবা নিয়ে অভাব অভিযোগ শোনা যাবে, তারপর ব্যবস্থা নেওয়া হবে। তবে এদিনের রাজনৈতিক কর্মকাণ্ডের সামনে নির্বাচনের ইস্যুগুলো সামনে এলো বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
भारत का बच्चा बच्चा जय जय।
কি আর বলবো বলুন, এতদিন তো মেয়র ঘুমিয়েছিলেন, আজকে আমরা উঠাতে এসেছিলাম। এত দুর্নীতি, এত দুর্নীতি, 106টা 6 নম্বর ওয়ার্ড থেকে, 106 নম্বর ওয়ার্ড থেকে, 106টা ওয়ার্ড থেকে সমানে আসছিল কমপ্লেনের পর কমপ্লেন। না রাস্তাঘাট সাফাই, না কোনো রকম ড্রেনেজের সমস্যা, না কোনো রকম জলের সমস্যা, এমনকি শীতকালে পর্যন্ত জল পাওয়া যাচ্ছিল না। আজ আমরা ওনাকে ঘুম ভাঙাতে এসেছিলাম, কিন্তু কি করে জানবো যে উনি রামের নামে ভয় পেয়ে উনি পালিয়ে যাবেন। ওনার নাকি বুকে ব্যথা উঠে গেছিল রামের নাম শুনে, তাই উনি পালিয়ে গেলেন। তো আজ আমরা ট্রেলার করতে এসেছিলাম যে না, যদি উনি এই রকম ভাবে যে আমাদের আসানসোলকে বঞ্চনা করা হচ্ছে, এই বঞ্চনার হাত থেকে যদি আসানসোলবাসীকে উনি উদ্ধার না করতে পারেন, তাহলে তো আমরা পিকচার করতে বাধ্যই থাকবো। যখন আমরা পিকচার করতে আসবো তখন তো আর আমরা এখান থেকে উঠবো না। আমরা এখানে সব রকম ভাবে ব্যবস্থা করেই যাব যাতে আমাদের 106টা ওয়ার্ডে কাজ উনি করতে বাধ্য হন। ভোটে তো লুট করে ওনারা জিতেছেন, তারপরেও তো ওনারা কাজ করতে পারতেন মানুষের জন্য। মানুষ তো ওনাদেরকে তারপরেও বলেছিলেন ঠিক আছে কাজ করুন, তারপরেও ওনারা কাজ কিছু করে দেখাতে পারলেন না। তাই আজকে আমরা এসেছিলাম এই দুর্নীতিমুক্ত কর্পোরেশন, দুর্নীতিযুক্ত কর্পোরেশন থেকে আমরা দুর্নীতিমুক্ত কর্পোরেশন তৈরি করতে এসেছিলাম। আজ তাই আমরা ওনার কাছে এসেছিলাম, উনি ছিলেন না, আমরা রিসিভ করে নিয়ে যাচ্ছি। এরপরের পদক্ষেপ দেখা যায় কি করা যাবে, বড় আন্দোলন করবো।
জয় শ্রীরাম।
আজকে অভিযোগ করেছে বিরোধী দলনেত্রী এবং প্রাক্তন মেয়র কি ডেপুটেশন দিতে এসে কোনো লোককে পাওয়া যায়নি, মেয়র ভয়ে পালিয়ে গেছে।
সবাই জানে, আপনারা জানেন মেয়র সাহেব অসুস্থ বলে কয়েকদিন ধরে কর্পোরেশন আসছে না। আর আমি এবং আমার মাইসিরা তো ছিল।
বলছি ওনারা যেভাবে এখানে আন্দোলন করলো, রামের স্লোগান চললো, যে জায়গা দেখা গেল কি রামধ্বনিতে পুরো এলাকা দিয়ে গেল।
দেখুন, উন্নয়নের কাজে উন্নয়ন করতে গেলে যদি আমরা সত্যি সত্যি উন্নয়ন চাই, তাহলে মানুষকে কোনো ধর্ম, কোনো জাতে, কোনো ভাষায় ভাগ করতে হবে না। পরিষেবা দিতে গেলে মানুষকে পরিষেবা, যেমন মমতা ব্যানার্জি একটা সারা দেশে উদাহরণ সৃষ্টি করেছে যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে যতগুলো স্কিম আছে, সেটাতে কোনো জাতে ধর্ম কোনো ই নাই, সবার মানুষের জন্য আছে। তো যারা এরকম করছে, মানুষকে বিভাজন, রাম রহিমে বিভাজ করছে, তারা উদ্দেশ্য উন্নয়ন নেই, তারা উন্নতি করতে চাইছে না, তারা ডেভেলপমেন্ট করতে চাইছে, মানুষের মধ্যে বিভাজন করতে চাইছে, ঝুট ঝামেলা দাঙ্গা সৃষ্টি করতে চাইছে। আমি আপনাদের চ্যানেল মাধ্যমে মানুষকে বলবো, আপনারা সতর্ক থাকুন, এই শান্তি বাংলাকে অশান্তি হতে দেবেন না।
দ্বিতীয় কথা, ওনারা বলেছেন যে দুয়ারে সরকার ক্যাম্পের নামে খালি ভাওতা দেওয়া হচ্ছে, মানুষ একই মানুষ বারবার ছুটছে, তারা কোনো কাজে পরিষেবা পাচ্ছে না।
তাহলে ফার্স্ট দুয়ারে সরকারে যা ভিড় ছিল, এই যে 8 নম্বর দুয়ারে সরকার হয়েছে, সেই ভিড়টা তো একরকমই থাকতো। আপনারা দেখেছেন ভিড়টা কমেছে, 1 নম্বর। 2 নম্বর আমি যেটা বলতে চাইছি যে আমি আপনাকে বলবো না যে কোনো টিএমসি কার্যকর্তা বাড়িতে যেতে, আপনি বিজেপি কার্যকর্তা বাড়িতে যাবেন, আপনি সিপিএম এর কার্যকর্তা বাড়িতে যাবেন, আপনি কংগ্রেসের কার্যকর্তা বাড়িতে যাবেন এবং সাধারণ লোকের বাড়িতে যাবেন। তারা দেখবেন যে তাদের ঘরের মহিলারা, যে মহিলা সম্মানীয়, মমতা ব্যানার্জি যাদেরকে লক্ষ্মী ভান্ডার দিয়ে সম্মান দিচ্ছে, সেই লক্ষ্মী ভান্ডারের টাকা ওরা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে কি পাচ্ছে না, তাদের বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, তাদের বাড়ি লোক মারলে সমব্যথী পাচ্ছে কিনা, তাদের ছেলেমেয়েরা স্কলারশিপ পাচ্ছে কি পাচ্ছে না। যদি পাচ্ছে তাহলে দুয়ারে সরকারের কাজ হচ্ছে, তবে তো পাচ্ছে। বলার মতন বলে দিলাম যে পাচ্ছে না, দুয়ারে সরকার কোনো লাভ নেই। কিন্তু আপনি সার্ভে করে দেখুন কত লোক লক্ষ্মী ভান্ডার পাচ্ছে।
আজকে বিজেপির পক্ষ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে 22 দফা দাবি। ওদের অভিযোগ যে আসানসোল পুর নিগমের 106টি ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না, মানুষরা বঞ্চিত হচ্ছে। কি বলবেন বিষয়টা?
সে মানুষই বলবে কাজ হচ্ছে না, সেটা বিভিন্ন ওয়ার্ডে ঘুরলে বোঝা যাবে কাজ হচ্ছে কি না।
ওরা অনেক কিছুই বলে, কিন্তু বাস্তবে সেটা সম্পূর্ণ ভুল, মিথ্যা বলে।
বিরোধী দলনেত্রী পুর নিগমের সেই অভিযোগ তুলছেন যে আজকে এটা টেলার হলো, এরপর পরে সেটা ইয়ে হবে।
ওনারা বলতে পারেন, ওদের গণতান্ত্রিক অধিকার, বলতে পারে।
আর একটা অভিযোগ যেটা বলছে যে মেয়র নাকি পালিয়ে গেছে ডেপুটেশনের ইয়ে শুনে, মানে
জয় শ্রীরামের বইয়ের নামে।
কি বলবেন এটা?
মেয়র অসুস্থ আছেন, আপনারা খবর নিয়ে দেখতে পারেন। উনি চিকিৎসার জন্য বাইরে গেছিলেন, এখন উনি বাড়ির রেস্টে আছেন, অনেকদিনই আসেননি, উনি অসুস্থ আছেন। তাই ওরা যে অভিযোগটা করছে এটা মিথ্যা।
বলছি ওনাদের অভিযোগ রয়েছে তো পরিষেবাই পাচ্ছে না, 3টে সময় এখানে বন্ধ হয়ে যায়, কাউকে পাওয়া যায় না, মেয়রকে পাওয়া যায় না, এমআইসিকে পাওয়া যায় না, মানুষ এসে ফিরে যাচ্ছে, কোনো রকম জল, রাস্তা, ইলেকট্রিক কোনো সুবিধা পাচ্ছে না পৌর নিগম দিয়ে সাফাই।
দেখুন, ওনারা যে অভিযোগটা করছেন ওটা ভিত্তিহীন এবং আমি যতটা আমরা জানি, আমরা দেখছি, আপনারাও দেখছেন যে মেয়র সাহেব একদম সকালে আসেন এখানে এবং একদম অনেকক্ষণ তিনি থাকেন, কোনোদিন 4টে 4:30 উনি টাইম দেখেন না, মানুষ থাকলে তার সঙ্গে কথা বলে। তাই ওদের এই অভিযোগ ভিত্তিহীন। এবং এমআইসিরাও নিয়মিত আসেন, তাদের বিভিন্ন কাজ থাকে। এমআইসিরা শুধু এখানে বসে না, বিভিন্ন এলাকায় তাদের ঘুরতে হয়, যেতে হয়, কাজ করতে হয়। সবাই
প্রাক্তন মেয়র একটা অভিযোগ আনছে যে দুয়ারে সরকারের যে প্রকল্প চলছে তাতে মানুষ পাঁচবার ছবার করে ঘুরছে, পরিষেবা পাচ্ছে না। কি বলবেন?
কি করছে
দুয়ারে সরকারে কোনো পরিষেবা পাচ্ছে না, খালি
দুয়ারে
মানুষরা পাঁচবার চারবার ফর্ম ফিল আপ করছে কিন্তু ইয়ে পাচ্ছেন না, পরিষেবা পাচ্ছেন না।
একই মানুষ বারবার ঘুরে যাচ্ছে।
তো মানুষ পরিষেবা দেওয়ার জন্যই তো আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তো মানুষের দরজায় পৌঁছে গেছেন। পরিষেবা না পাওয়ার তো কোনো কারণ নেই। মানুষকে পরিষেবা দেওয়ার ওনার উদ্দেশ্য আছে বলেই উনি এই দুয়ারে সরকার করেছেন।
ওরা বলছে রামের ভাই মেয়র চলে গিয়েছে, আসছে না।
ওটা তো বলে দিলাম তার উত্তর, যে মেয়র সাহেবের শরীর অসুস্থ আছেন, উনি অনেক দিনই আসেননি।
ঠিক আছে।